আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আজকে কি নিয়ে আসছি বলেন তো? আজকে আমার শাশুড়ি আম্মা তার নিজের হাতে লাগানো গাছ থেকে দেখেন কি কি আম বলে এটাকে, সামনাসামনি কিন্তু আরো বড় আমগুলো। তো এইটার দুইটা আম নিয়ে আসছে, একটা আম একদম নরম নরম হয়ে গেছে অলরেডি, যদিও এখন তো আর কাঁচা আমের সিজন না। আর একটা আম একটু কাঁচা আছে, এখন এটাকে আমি কাঁচা খাবো। আমি চাইছিলাম দুইটা আমি কাঁচা খেয়ে ফেলবো, এটা রেখে একটু নরম হয়েছে সেজন্য এটা রেখে দিছি, এইটা কাঁচা কাঁচা খেয়ে ফেলবো এটা আমরা। হুম আচ্ছা চলেন, সে নাকি কাটবে, এটা পাকা, এটা কাঁচাটা খালি দাঁড়া, তুমি পারবে না, দাঁড়া আমার কাছে এটা শক্ত, আমি পারি না এগুলো দিয়ে ফেলতে। সরো সরো। এই যে আমার কাছে মনে হয় পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ এইগুলো, এইগুলো দিয়ে আমি সহজে কাজ করতে পারি না।
আমি তো কাটি পিরি ঠিক আছে।
নাও কাটো। হুম কাটো।
এই নেবে
হুম ইস ইস গেছে, হাতটা কাটতে গেছে। বলছিলাম না যে আমি এটা পারি না, এই পিলার দিয়ে কাটা মনে হয় যে আমার কাছে সবচেয়ে কঠিন কাজ। তো যাই হোক কেটে নিলাম মোটামুটি যেরকম পারছি, তো ছেলে নিচ্ছি। এখন একটু ধুয়ে আনি। আর এই আমগুলো হচ্ছে কি বলে জানেন, কাঁচা মিষ্টি একটা আম আছে না, কাঁচা মিষ্টি আম, এগুলো হচ্ছে সেই অবস্থা,
আমারটা দাও,
মজা। হুম
অনেক বড় দাও।
ধুয়ে আনি, তারপর বিট লবণ দিয়ে খাবো। তারপরে এই যে সুন্দর করে ধুয়ে নিয়ে চলে আসলাম, এখন কাটাকাটি করি। এমন চিকন আমটা, যাই হোক। ও বাবা, দুশো না, চুপ করে দাঁড়াও। এই যে মানে এক রাত থাকলে পেকে যাবে এই অবস্থায়, এই আমগুলো এরকমই অনেক মিষ্টি।
বিট লবণ এগুলো মিলে এখন
তো আমি কিছুতেই থাকতে পারিতেছিলাম না কাঁচা আমগুলো দেখে, যেহেতু এখন কাঁচা আম পাওয়া যাচ্ছে না, সেহেতু ভাবলাম ধরো না ধরো না আগে ধরো না যে এই কাঁচা আমটাকেই খেয়ে ফেলি। ইস, কেমন লাগতেছে। তো এইখান থেকে কিছু আম দেখি মাখাই খাইতে পারি কিনা, আমটা কিন্তু অনেক বড়, তো এই জন্য কিছু আম আবার পাতলা পাতলা করে এরকম পিঠার দিয়ে কেটে নিচ্ছি। দুইভাবে খাবো আজকে। আজকে আম মাখা তো খেতেই হবে, সিজন না থাকলে কি হয়েছে। তো দুইভাবে কেটে নিচ্ছি। আরেকটা হচ্ছে এই যে, হুম এখন বানাই বানাই খাবো কুচি কুচি করাটা। দেখি দা, তুমি হাত দিয়ে কিছু ধরবো না, হাত দিয়ে মাখাবো না।
আমি বানাবো।
তো সবার আগে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো।
আমি চামচ কি মাখাবো?
আল্লাহ, আমি তো অত ঝাল খেতে পারি না, অল্প অল্প অল্প।
আর এত দিস না, আমি তো ডাল খেতেই নেই, এত দিলে কেন?
তারপর বিট লবণ,
আমার আমার জীবন যাবে কি এত ডাল খেলে না?
বিট লবণটা পড়ে না ঠিক, যাই হোক। তারপরে দিয়ে দিব একটু সরিষার তেল,
অনেক হয়েছে, সাথে নেই অনেক সবগুলো পড়ে না।
তারপরে দিয়ে দেবো চিনি। চিনি ছাড়া তো আমি কখনো খাই না এই মাখা চোখা। এই যে
এক চামচ চিনি, এক চামচ চিনি দিতে হবে।
এক চামচ চিনি। আজকে খাওয়া দাওয়া হবে, প্রচুর খাওয়া দাওয়া হবে। এখান থেকে একটু নিয়ে বড়গুলো খাই, বড়গুলো খাইতে আমার ভয় লাগতেছে, দাঁত চুকো টুকো হয়ে যায় নাকি আল্লাহ জানে। যাই হোক এখান থেকে নিয়ে একটু একটু টক হোক।
আর একটু বিট লবণ দাও, বিট লবণ
কার কার জিভটা পানি চলে আসছে।
কে খাবি নাকি? আমি দিয়ে
এখন এগুলো মাখাই খাবো, মাখাও।
মাখাবো চামচ জানি না, মাখা একটু খাইতে একটু হয় আমাদের।
যাই হোক আমরা এখন মজা করে খাবো। টাটা। ইস কি টেস্টি না, কাঁচা মাখাও অক্সিজেনে। হুম ওই তো।